আগামী ১৫ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী শান্তিনিকেতনে পৌষ মেলার স্টল বুকিং প্রক্রিয়া। এবছর ২৩শে ডিসেম্বর থেকে ৬ দিনের শান্তিনিকেতন পৌষ মেলা শুরু হচ্ছে। আজ বিশ্বভারতীর কেন্দ্রীয় গ্রন্থাগারের কনফারেন্স হলে বৈঠকে উপস্থিত ছিলেন তৃণমূল বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, বীরভূম জেলা পুলিশ সুপার এবং জেলা শাসক।
আমি এখন দাঁড়িয়ে আছি শান্তিনিকেতনের ঠিক সেই মাঠে যে মাঠে পৌষ মেলা হয়। আজ 11 তারিখ, অর্থাৎ আজকের দিনে পৌষ মেলা নিয়ে মিটিং হওয়ার কথা ছিল। সেই মিটিং কিন্তু আজ 11টা থেকে আরম্ভ হয়েছিল, মিটিং হয়েছে। এই মিটিংয়ে উপস্থিত ছিলেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা সহ বীরভূমের সভাধিপতি কাজল শেখ মহাশয় এবং তার সাথে ছিলেন বোলপুর মিউনিসিপ্যালিটি চেয়ারপারসন পর্ণা ঘোষ এবং ছিলেন অতিরিক্ত সুপার রানা মুখোপাধ্যায়।
এত বড় মেলা 132 বছর ধরে চলে আসছে যে মেলা, সে আলোচনার বিষয় হবে সেরকম। তবে আমার পৌরসভার, আমাদের পৌরসভার আর যা যা করণীয় সেটা আমি বলেছি। রবি ঠাকুরের ঐতিহ্যকে বজায় রাখতে যে দায়িত্ব আমাদেরকে দেবে সবটাই আমরা পালন করব নিষ্ঠার সঙ্গে।
বৈঠকের পর মন্ত্রী চন্দ্রনাথ সিংহ জানান, ১৫ তারিখ থেকে ব্যবসায়ীদের স্টল বুকিং করতে পারবেন। গত বছর পৌষ মেলায় যে ব্যবসায়ীরা স্টল বুক করেছিলেন তারা ১৫-১৬ তারিখ দুই দিন স্টল বুকিং করতে পারবেন। ১৭ তারিখ থেকে সর্বসাধারণের জন্য এই বুকিং প্রক্রিয়া শুরু হবে।
আর 24 সালে যারা স্টল করেছিল তারা 15-16 তাদের জন্য স্পেশাল টাইম দেওয়া হচ্ছে। তারা যদি স্টল নিতে চায় 15-16 তারিখে তারা দরখাস্ত করবে অনলাইনে, সেই জায়গাতে তারা স্টল পাবে এবং 17 তারিখ থেকে বাকি সবার জন্য খোলা হবে।
মানে 17 তারিখ থেকে স্টল বুকিং শুরু?
না, 15-16 যারা আর বছরে করেছে তারা যদি 24 সালে যারা করেছে তারা যদি করতে চায় তাহলে 15-16 তাদের জন্য স্পেশাল টাইম দেওয়া হচ্ছে এবং 17 তারিখ থেকে সব। এবার যদি কেউ 15-16-তে না করে 17-তে করতে যায় সে ইকুয়ালের মধ্যে পড়ে যায়।
এ বিষয়ে শান্তিনিকেতন ট্রাস্টের সম্পাদক অনিল কোনার বলেন, এই বছর শান্তিনিকেতনের পৌষ মেলার অনেক আগে থেকেই প্রস্তুতি নেওয়া হয়েছে। ফলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা আসবেন এবং মেলা খুব জমজমাট হবে বলে আশা করা হচ্ছে।
স্টল বুকিং আমাদের 15 তারিখ থেকে আমরা আশা করছি হবে, মানে বুকিং শুরু হয়ে যাবে। আর মেলা যেরকম হয় 6 দিনের মেলা, এটা তো আগেই এনজিটির সঙ্গে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমাদের 6 দিনের 28 তারিখ রাত 12টা অবধি, তারপর শেষ, মেলা শেষ। এবং সেটা আর মানে দোকান বেচা কেনা হবে না। আমাদের 4টে গেট, 3টে গেট আমরা বন্ধ করে দেবো, আর একটা গেট শুধু এক্সিট করার জন্যে খোলা থাকবে।
গত বছর পৌষ মেলায় প্রচুর চুরির ঘটনা ঘটেছিল, তাই এবার নিরাপত্তার দিকে আরও বেশি জোরদার দেওয়া হয়েছে বলে প্রশাসন সূত্রে খবর।
গতবারে আমরা মানুষের সিকিউরিটির জন্য খুব পরিশ্রম করেছি। মেলায় মানুষ ঘুরেছেন, প্রায় 7 লাখ লোক মেলায় এসেছিলেন। আমরা 50-এর কমে ক্রাইম রেট রাখতে পেরেছিলাম। প্রচুর মানুষকে আমরা সেবারে যারা অপরাধ করতে এসেছিলেন ধরতে পেরে তাদের এগেনস্টে ব্যবস্থা নিয়েছিলাম। এবারও সেরকম ব্যবস্থা থাকবে, সঙ্গে ওয়াচ টাওয়ার, সিসিটিভি এবং অন্যান্য যে সিকিউরিটি পার্ট আমরা রাখি মেলার মধ্যে, আমাদের প্লেন ক্লথ অ্যারেঞ্জমেন্ট থাকবে, তারা ঘুরবেন সব জায়গাতে, এ সমস্ত কিছু আমরা করব। তবে তার আগে আমাদের বড় সাহেবের সঙ্গে আমরা আলোচনা করে নেব। উনি প্রতিবারই আমাদের এই প্ল্যানটা করে দেন কীভাবে আমরা কাজ করব, সেগুলো আমরা আলোচনা করে খুব শিগগিরই আমরা এটা ফাইনাল একটা অ্যারেঞ্জমেন্ট করে সবাই মিলে রেডি হয়ে থাকবো।
কতগুলো সিসি ক্যামেরা বসবে?
আমাদের সিসিটিভি কত ছিল?
300 ছিল লাস্ট।
300 সিসিটিভি ছিল, এবারে বাড়াতে হতে পারে। ওয়াচ টাওয়ার আমাদের ছিল প্রায় 22খানা মতো।
Sir, 32 PABs, 12 watch towers.
হ্যাঁ, PAB আমরা করছি, সেগুলো আমরা এবার বাড়াতেও হতে পারে, মানুষজন যেহেতু বেশি আসছেন। কিন্তু আমরা সবই আলোচনা করবো। আজ শুনলাম এখানে কবে কবে হচ্ছে। আমাদের বড় সাহেব আজকে আসতে পারেনি, ওনার একটা কাজ পড়ে গেছে, ওনার সাথে আলোচনা করে আমি ফাইনাল এটা করতে পারবো আর কি।
বোলপুর থেকে বিশাল দাসের রিপোর্ট, দ্য সহজ পাঠ।